Hi friends, Hazra engineering works YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা নিয়ে চলে এসেছি একটি second hand four cylinder engine van. দেখুন, ইঞ্জিন ভ্যানটি আজ বিক্রি হয়ে যাচ্ছে। এই টাইপের engine van চাইলে আমাদের চ্যানেলের নিচে ডিসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমাদের মেসেজ করতে পারেন, আমাদের ইনস্টাগ্রামে ডিএম করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে গিয়ে মেসেজ করতে পারেন। এই পুরনো ইঞ্জিন ভ্যানটি আজ বিক্রি হয়ে যাচ্ছে। দেখুন নিচের ফিটিংটা দেখুন কীভাবে ফিটিং করা আছে। গাড়ি ওকে, গাড়ি কোনো সমস্যা নেই। কাস্টমারের এই চান্সে পছন্দ হয়ে গেছে। আজ আমরা এই গাড়িটি ডেলিভারি দিচ্ছি। পুরনো গাড়ি আজ এই গাড়িটা বিক্রি হয়ে যাচ্ছে। উপরের ডালাটা ছিল কাঠের, প্লাই দিয়ে ফিটিং করা, এবং নিচে দেখুন ফিটিংটি, আর সামনে লাইটের শোটা দেখুন, এবং স্টিয়ারিং দেখুন, এবং ফোর সিলিন্ডারের ফোর সিলিন্ডার গিয়ার বক্স চারশো সাত যাকে বলে, এবং টায়ারটি দেখুন অ্যাপোলো কোম্পানির টায়ার। তো টায়ারের বিটগুলো দেখুন এখনও কিচ্ছু হয়নি, ভালো আছে, সেকেন্ড হ্যান্ড যে এরকমই হয়। এবং টায়ারের নম্বরটি দেখুন সাত পঞ্চাশ ষোলো। দেখুন টায়ারের বিটগুলো দেখুন এখনও কিচ্ছু হয়নি। তো আপনাদের নিয়ে গিয়ে কোনো সমস্যা, কাস্টমারকে নিয়ে গিয়ে কোনো সমস্যা কোনো সমস্যায় পড়তে হবে না, এবং অথবা কোনো কাজই করতে হবে না, কাস্টমার চালিয়ে নিয়ে যাবে। লাস্টে আমরা দেখাবো, দেখুন হাওয়া ব্রেক এবং স্টিয়ারিংটা দেখুন, স্টিয়ারিংটা দু সাইডে সুইচগুলো ভেঙে গেছে, পুরোনো গাড়ি যেভাবে হয় আর কি। দেখুন একটা তেল ট্যাঙ্কি, এবং এটি ফোর সিলিন্ডার ইঞ্জিনটি দেখুন, এবং এটি হাইড্রোলিক গাড়ি, হাইড্রোলিক ফিটিং করা আছে। দেখুন চারশো হাতের ডিফারেন্সিয়াল এবং চারশো হাতের গিয়ার বক্স, আর ব্যাটারি দেখুন একশো এম্পিয়ারের ব্যাটারি। এর একটাই অসুবিধা যে হ্যান্ডেল মারার কোনো পজিশন নেই, এই সেলফ ছাড়া হ্যান্ডেল মারা যাবে না। আর এই ক্লাচটা দেখুন ব্রেকের মাধ্যমে ফিটিং করা হয়েছে, এবং হাইড্রোলিক আছে। এত হাইড্রোলিকের বেল্টটি লাগানো হয়নি, বেল্টটি কেটে গেছে, বেল্টটি লাগানো হয়নি। বেল্টটি লাগানো থাকলে দেখিয়ে দিতাম। হাইড্রোলিক তুলে দেখুন, ভালো করে দেখুন।
কাস্টমারকে নিয়ে কাস্টমার এই গাড়িটা নিয়ে গিয়ে কোনো সমস্যায় পড়তে হবে না এবং এক চান্সে নিয়ে গিয়ে কাজ করতে পারবে। দেখুন কোনো প্রবলেম নেই, তো একটু রাস্ট ধরে গেছে পুরনো গাড়ি তাই। এবং পুরো ডালটি প্লাই দিয়ে ফিটিং করা আছে, এটা পরে সিল লাগালে লাগাতে পারেন। এবং দেখুন পাতি সেটের পাতিগুলো দেখুন কতগুলো পাতি আছে, হেভি মজবুত করে বানানো হয়েছিল। তার সাথে ডিফারেন্সিয়াল দেওয়া আছে এবং ব্যাক লাইটগুলো ভেঙে গেছে, ওগুলো লাগিয়ে নিতে পারে। দেখুন গাড়িটি ভালো করে দেখুন কত সুন্দর করে ফিটিং করা আছে এবং সামনের লাইটের শোটা দেখুন, গাড়িটি চলে যাচ্ছে।